বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে টিম শাশ্বতাতে। যারা এখনও সাবস্ক্রাইব করনি, এক্ষুনি করে দাও, কারণ আজকের ভিডিওটা হবে রোমাঞ্চ, বাস্তব আর শিক্ষা তিনটেই একসাথে। আমি আজ এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার কেরানীতলা এলাকায়। আর এখানে একটা অদ্ভুত ফোন এলো রাতে। বলা হলো এক বাড়ির মধ্যে বিশাল সাদা সাপ ঢুকে গেছে। তাই বন্ধুরা, শুরু করার আগে বলি, টিম শাশ্বত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগছে। রাত তখন প্রায় 9:30। ফোন আসতেই আমরা টিম নিয়ে রওনা হলাম কেরানীতলার দিকে। পথে যেতে যেতে ভাবছিলাম, আজ আবার কি বিপদ অপেক্ষা করছে। যারা এখনও ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছো তাদের বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটা সাবস্ক্রাইব আমাদের উৎসাহ দেয়। আমরা যখন ওই বাড়িতে পৌঁছালাম, দেখি বাইরে অনেক লোক দাঁড়িয়ে, সবাই ভয়ে ঘামছে, কেউ কেউ মোবাইলে আলো দিচ্ছে। বাড়ির মালিক এসে বলল, দাদা, ভিতরে অনেক পুরনো আবর্জনা, গ্যাঞ্জাম, পুরনো কাপড়, বাক্স সব জমে আছে, ওর মধ্যেই সাপটা ঢুকে গেছে। তখন আমি বললাম, আপনারা একটু দূরে দাঁড়ান, সব কেটে দিলে হসপিটালে যেতে হবে, কোনো ঝাড়ফুঁকের কাছে যেও না, এসব কাজে অভিজ্ঞ লোককে ডাকো, যেমন Team Shaswata টিম। বন্ধুরা, এমন বাস্তব কথা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর শেয়ার করো এই ভিডিওটা। আমরা টর্চ জ্বালিয়ে ভিতরে ঢুকলাম। ঘরটা যেন একটা জঞ্জালের পাহাড়, পচা গন্ধ, পুরনো কাপড়, কাঠ, বালতি, বোতল সব এলোমেলো। আমি টিমকে বললাম, সাবধানে হাঁটো, এইসব জায়গাতেই সাপ লুকিয়ে থাকে। বন্ধুরা, আবারও বলছি, টিম শাশ্বতাকে সাবস্ক্রাইব করো, কারণ এমন ভিডিও কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না। টর্চের আলো ফেলতেই একটা সাদা ঝলক চোখে পড়ল। প্রথমে ভাবলাম হয়তো পলিথিন, কিন্তু না, ওটা নড়ছে। কাছে যেতেই দেখা গেল একটা বিশাল বড় সাদা সাপ, প্রায় 7 ফুট লম্বা, ধীরে ধীরে গুটিয়ে বসে আছে। মুহূর্তেই চারপাশ নিস্তব্ধ। আমি টিমকে বললাম, শান্ত থেকো, ওকে ভয় দেখিও না। বন্ধুরা, সব কেটে দিলে হসপিটালে যেতে হবে, কোনো কবিরাজ, কোনো ওঝা নয়, সরাসরি রেস্কিউ টিমকে ডাকো। আমি ধীরে ধীরে রডটা বাড়িয়ে দিলাম। সাপটা ফোঁস করে উঠল, জিভ বার করছে, কিন্তু আমি পিছু হটিনি। Team Shaswata টিমের সবার মুখে একটাই কথা, দাদা সাবধানে। আমি বললাম, চিন্তা করো না, অভ্যেস আছে। বন্ধুরা, এমন মুহূর্তে তোমরা ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটা কাজ ঝুঁকি নিয়ে করা হয়। ধীরে ধীরে আমি ওর মাথার দিকটা নিয়ন্ত্রণে আনলাম। সাপটা অনেক শক্তিশালী ছিল, ল্যাজ দিয়ে মাটিতে আঘাত করছে। তখনই মনে হচ্ছিল প্রকৃতি কত শক্তিশালী। কিন্তু এই মুহূর্তে একটাই বার্তা দিতে চাই, সব কেটে দিলে হসপিটালে যেতে হবে, সময় নষ্ট করো না, চিকিৎসকের কাছে যাও। বন্ধুরা, এই শিক্ষাটা সবার মধ্যে ছড়িয়ে দাও, তাই ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো টিম শাশ্বতকে। রাত তখন প্রায় 11টা বেজে গেছে। আমরা গাড়ি নিয়ে রওনা হলাম জঙ্গলের দিকে, যেখানে সাপটাকে ছেড়ে দিতে হবে। রাস্তা ফাঁকা, বাতাস ঠান্ডা, গাড়ির হেডলাইটে গাছের ছায়া পড়ছে।
সেই মুহূর্তে মনে হচ্ছিল এই পৃথিবীটা আসলে সবার জন্যই, মানুষ আর প্রাণীর জন্য। বন্ধুরা, যদি এই কথা ভালো লাগে সাবস্ক্রাইব করো টিম শাশ্বত চ্যানেলটা, কমেন্টে জানাও নেচার লাভ লিখে। জঙ্গলের ভিতর পৌঁছে আমরা একটা নিরিবিলি জায়গায় থামলাম। চাঁদের আলো পড়ছে পাতার ফাঁক দিয়ে। আমি ব্যাগ খুলে ধীরে ধীরে সাপটাকে বাইরে আনলাম। সাপটা একবার মাথা উঁচু করে তাকালো, তারপর ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল, অন্ধকারে মিলিয়ে গেল। সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন প্রকৃতির সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে। আমি ক্যামেরার দিকে তাকিয়ে বললাম, বন্ধুরা, এই সাপটাকে আমরা নিরাপদে মুক্ত করে দিলাম। সবাই মনে রেখো, সব কেটে দিলে হসপিটালে যেতে হবে, কোনো ঝাড়ফুঁকের কাছে যেও না, সময় নষ্ট করো না, প্রাণকে ভালোবাসো, প্রকৃতিকে সম্মান করো। আর যারা আমাদের মতো প্রকৃতিকে ভালোবাসো তারা এক্ষুনি টিম শাশ্বতকে সাবস্ক্রাইব করো। শেষে বলবো, টিম শাশ্বত চ্যানেল তোমাদের জন্যই কাজ করছে। প্রতিটা রেস্কিউ বাস্তব, প্রতিটা গল্প সত্যি। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো টিম শাশ্বত চ্যানেলটা। দেখা হবে পরের রেস্কিউ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থেকো, সচেতন থেকো আর প্রাণীকে ভালোবাসো।
ওখানে মাথাটা দেখা যাচ্ছে, একদম কালো চকচকে মাথা। হ্যাঁ, নিশ্চিত এটা কালো গোখরো সাপ। এখন আমরা ওকে ধীরে ধীরে বের করব, যাতে সাপটার কোনো ক্ষতি না হয় আর আশেপাশের কারোরও বিপদ না ঘটে। বন্ধুরা, ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এমন দারুণ রেস্কিউ ভিডিও তোমরা নিয়মিত দেখতে পাবে আমাদের চ্যানেলে। দেখো, এখন আমি একটা লাঠি দিয়ে ধীরে ধীরে ওর মাথার দিকটা কন্ট্রোল করছি, একদম সাবধানে, কোনো হঠাৎ মুভমেন্ট করা যাবে না। সাপটার দিকটা এখন নিরাপদে নিয়ন্ত্রণে এসেছে। এখন আমরা ওকে একটা বড় প্লাস্টিক বক্সে ঢোকাবো, যাতে নিরাপদে রাখা যায়। বন্ধুরা, দেখো কি সুন্দরভাবে সাপটা মাথা তুলেছে, একদম ফনা তুলে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তটাই সবচেয়ে বিপজ্জনক, তাই দূর থেকে ভিডিও করো, কাছে এসো না। এখন ধীরে ধীরে ঢুকিয়ে দিচ্ছি ওকে বক্সের ভেতরে। চল সাবধানে সাবধানে। হ্যাঁ, ঢুকে গেল গোখরোটা। বক্সটা বন্ধ করে দিলাম। এখন ওকে নিরাপদ জায়গায় জঙ্গলে ছেড়ে দেব, যেন আবার ওর স্বাভাবিক পরিবেশে ফিরে যেতে পারে। যারা এখনও ভিডিওটা দেখছ, তোমাদের বলছি একটা লাইক দাও, কমেন্ট করো কেমন লাগলো বলো, আর সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্টেই আমরা এই রকম উদ্ধার অভিযান চালিয়ে যাই। এখন আমরা রওনা হচ্ছি জঙ্গলের দিকে, ওখানেই ওকে ছেড়ে দেব। প্রকৃতির প্রতিটা প্রাণ বাঁচিয়ে রাখাই আমাদের উদ্দেশ্য। গোখরো সাপ ভয়ঙ্কর হলেও ও নিজের মতো থাকতে চায়, মানুষকে আক্রমণ করে না যদি ওকে কেউ না বিরক্ত করে। বন্ধুরা, ওকে এখন ছেড়ে দিলাম প্রাকৃতিক জায়গায়। দেখো, ধীরে ধীরে ঝোপের ভেতরে ঢুকে যাচ্ছে ও। এখানেই আজকের রেস্কিউ শেষ। শেষবার বলি বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে।